আচ্ছা, আপনার বড় ভাই নাকি মানসিক রোগী ছিল এবং আপনারা নাকি সর্বমোট 11 ভাই?
10 ভাই।
সর্বমোট 10 ভাই। 10 ভাইয়ের মাধ্যমে এক ভাই মানসিক রোগী ছিল।
ছিল।
এবং এই মানসিক রোগীর থেকে এক ব্যক্তি নাকি জমি ক্রয় করছে বলে বলতেছে।
বাড়ি ক্রয় করছে।
বাড়ি ক্রয় করছে।
হ্যাঁ।
এখন বাড়িটা কতটুকু ক্রয় করছে কি আসে বিষয় আপনার?
বাড়ি নাকি ওনা ক্রয় করছে 3 শতক, বাড়ি হইছে 2 শতক 90 পয়েন্ট করে একজনে 10 ভাইয়ের মধ্যে একজনে পায়, যে মূল বাড়ি।
একটু জোরে বলেন।
বুঝছেন? বাড়ি হইছে, পুরাটা বাড়ি হইছে এই 29 শতক। 29 শতকের মধ্যে একজনে 2 শতক 9 পয়েন্ট করে পায়। হ্যাঁ, নেকছে নাকি 3 শতক জায়গা। আমার ভাই প্রতিবন্ধী ছিল, ওনারে কিভাবে কি কি কইরা সেরা ও ভাইকে জানায় নাই, কাউকে জানায় নাই, না জানাইয়া ও দলিল করছে। দলিল যে কিভাবে করছে সেটা আমরাও জানি না। তে নাকি আমরা কি এরপরে আসার পরে, বাড়িতে আসার পরে করছে, এতদিন বলে নাই, এখন বলে নাকি সে আমার ভাইয়ের থেকে জায়গা কিনছে। ভাইয়ের থাকাকালীনও বলে নাই, কিন্তু ভাই মৃত্যু যাওয়ার পরে সে এগুলা বলতেছে যে তে নাকি ভাই আমাদের থেকে এখান থেকে 3 শতক জায়গা কিনছে। কেনার পরে এখন দেখি যে বাড়ির মধ্যে আমার ভাতিজা একটা আছে, ভাবি একটা আছে, ওরা অত্যাচার করে। আমাদের উত্তর পাশে একটা পুষ্কুনি আছে, ওই বাড়িতেও না, ওই পুষ্কুনিতেও আমাদের অংশ আছে, অংশ আছে, ওই অংশ নাকি তে মাছ চাষ করে খাইতেছে, টাকা পয়সা দেয় নাই, এক টাকাও দেয় নাই কাউকে।
কত বছর যাবত মাছ চাষ
আজকে 5-7 বছর ধরে এইগুলি করতেছে, বুঝছেন? এবং বাড়ির মধ্যে এসে হুমকি দেয়, বাড়ি থেকে আম, কাঁঠাল পেড়া নিয়ে যায়, আম পেড়া নিয়ে যায়, সিজনে সিজনে যেটা আসে এটা নিয়ে যায়। আমরাকে দলিল দেখাইতে চাই, আমরা বলি যে দলিল দেখাও, এ দলিল দেখায় নাই। এখন এই পর্যায়ে আমরা আছি যে আমরা চাইতেছি যে এটা কিভাবে এটা সংশোধন করা যায়। ঠিক গ্রামবাসী মিললে আমরা ধরছি ওনাকে যে ওনা ও বলতেছে কি না, আমি এখানে কিছু করতে পারবো না, কোনো যাই করতে পারবো না, মানে এই কথার মধ্যে আসে না। এ বলতে গ্রামবাসীরা বলতেছে, আর বসো, বৈশা সেটা যুক্তিসঙ্গত কইরা কিভাবে কিভাবে করছো তুমি, এটা আমরাকে জানাও। এ কয়ে না, আমি জানাবো না এগুলা, এগুলা আমি জায়গা কিনছি উঠ থেকে, এইভাবে হ্যাঁ এই করতে করতে বলতে।
আচ্ছা, এই ব্যক্তিটা কে?
এই ব্যক্তিটা আমার পার্শ্ববর্তী ব্যক্তি। এককালে এক নিরীহ ছিল, এখন সে আওয়ামী লীগ করতো আগে দিয়ে, আওয়ামী লীগ করার পরে যে মানে এখন এই কাজগুলো করতেছে।
ওই ব্যক্তির নাম কি?
ওই ব্যক্তির নাম মোহাম্মদ কাদির, কাদির মিয়া।
ওনার বাবার নাম?
ওর বাবার নাম হচ্ছে জলিল মিয়া।
তার গ্রাম?
তার গ্রাম আমার পার্শ্ববর্তী, আমার পাশে, পশ্চিম পাশে বাড়ি।
আপনি যেন বলতেছেন যে আপনার বাড়ির পার্শ্ববর্তী বাড়ির কাদির মিয়া, উনি আপনাদের পুকুর জলাশয় সে 5-7 বছর যাবৎ ভোগ দখল করতেছে। এই 5-7 বছরের ভিতরে আপনারা কি, আপনি অথবা আপনার ভাতিজা ওদেরকে কি বাধা দিছেন যে, "এই, তুমি এখানের মধ্যে ভোগ দখল করতে আসো কেন?"
হ্যাঁ, বাধা দিছি।
বাধা বাধা দেওয়ার পরে কি হয়েছে?
বাধা দেওয়ার পরে তারপরেও এগুলা করতেছে, তো মানে না বাধা।
তাইলে আপনি কি সামাজিকভাবে লোকজনকে জানাইন নাই?
অবশ্যই জানাই।
জানানোর পরে কি হয়েছে?
জানানোর পরেও সে মানে এগুলো করতেছে।
তাহলে আপনি আইনানুগভাবে আশ্রয় নিতেন।
অবশ্যই আমরা নিরীহ মানুষ, এই সেই জন্যই বলতেছি, এখন আমরা নিরীহ মানুষ যেহেতু আইনের প্রশ্রয় নেব, প্রশ্রয় নিয়ে যদি আমরা কীভাবে এটা ইয়ে করা যায়, এটা আমরা চিন্তাধারা করতেছি।
আপনার নাম?
সুমন তলাপাত্র।
আপনার পিতার নাম?
রতন তলাপাত্র, মৃত।
আপনার দাদার নাম?
মৃত জগদীশ চন্দ্র তলাপাত্র।
আচ্ছা, এখানের মাধ্যমে আপনাদের অভিযোগ হলো এই লাউর গ্রামের আব্দুল কাদের মিয়া নাকি আপনাদের সহায় সম্পত্তি ভোগ দখল করতেছে এবং জোর প্রয়োগভাবে আপনার ইদানিং এসে আপনার বাড়ি দখল করতেছে এবং আপনাদের পুকুর কিছুদিন যাবৎ দখল করতেছে। এই সম্বন্ধে আমাদের কাছে একটু ক্লিয়ার করেন, আপনি যতটুকু জানেন সত্য বিশ্বাসে বলেন।
না, আমাদের বাড়ি এটা হচ্ছে পৈতৃক সম্পত্তি বাড়ি। আমাদের বাড়ির মধ্যে কারো জায়গা বন্ধক টন্ধক কারোই হয় নাই। তারপরে আমরা দেখা গেছে কি, আমরা বাড়িতে আমার কাকা ছিল, এই মনা তলাপাত্র, মনোরঞ্জন তলাপাত্র, উনি পাগল, পুরা পাগলই। উনি চিটাগাং থাকতো। ওনাকে আমরা ভরণ পোষণ যতই আমরা করছি, লাস্টে আমরা পারি নাই করতে। তারপরে আমরা বাড়িতে আমাদের আরও কাকা টাকা থাকে, ওদের কাছে আমরা দিয়ে গেছি। তারা ওরা মোটামুটি খাওয়াই দাওয়াই রাখছে। তো এখন উনি গত 2 বছর আগে মারা গেছে, 2-2.5 বছর হবে আনুমানিক। তো এখন উনি মারা যাওয়ার পরে বলে যে কাদির ওনার থেকে জায়গা কিনছে। তো ওনার থেকে জায়গা কিনছে, তা আমরা জানি না, আমরা কেউ জানি না কবে কিনছে, তাও জানি না। তারপরে আমরা বাড়িতে আসি, আসার পরে বলি যে জায়গা কিনছে, সবাই মুখে, মানে মানুষের মুখে শুনি, শুনে ওকে জিজ্ঞেস করি যে তুই যে জায়গা কিনছস, যে তোর যে জায়গা কিনা থাকলে আমাদেরকে দলিল দেখা। ও দলিল দেখা না। তারপরে আমাদের বাড়ির মধ্যে অনেক সময় জোর কইরা, যেমন কিছুদিন আগে গত বছর আম পাইরা লই গেছে গা, আরও কী কী ফসল নিয়ে গেছে। এখন নেওয়ার পরে আমরা বলি, জায়গাটা এই কাগজ টাগজ দেখায় না। তারপরে আমরা গ্রামের মধ্যে বিচার চাই, গ্রামের দশেরে জানাই যে দেখেন এই অবস্থা শুনতেছি, এ বলে জায়গা কিনছে। এখন গ্রামবাসী সবাই কইতেছে, ডাকছে, ডাকার পরে এও তারপরে তাদেরকে দলিল, তারা বলছে যে জায়গা যে কিনছস, কীভাবে কিনছস, তুই দলিল টলিল দেখা। তাই সে দলিল টলিল দেখা না, এ বলে যে না, আমি এখন দেখাইতাম না, আমার সময় হইলে আমি দেখামু। তো এইরকম কইছে। হওয়ার পরে আমরা গ্রাম দশের কাছে আমরা বিচার চাইছি, আমরা যে আমাদের এই জায়গা সম্পত্তি, পৈতৃক সম্পত্তি জায়গা আমাদের মধ্যে রাখতে পারে, কিন্তু আসলে আমাদেরকে কোনোভাবে কেউ জানে না, গ্রামের মানুষও জানে না। তো এই কাজে এখন আমরা দেশবাসীর কাছে আমরা বিচার চাই যে আমাদের এই জায়গাগুলো, আমার জায়গাগুলো আমাদের দিয়ে দেও। এই
সুমন তলাপাত্র ও দীপক তলাপাত্র সম্পত্তি নাকি আপনার ওদের পার্শ্ববর্তী বাড়ির কাদির মিয়া, ওনা নাকি জোর প্রয়োগভাবে দখল করে ওনার পুকুরের মতো মাছ চাষ এবং ওনার বাড়ি নাকি জোর প্রয়োগ দখলের চেষ্টা করতেছে।
ঠিক আছে।
এই ব্যাপারে আপনি কি জানেন?
আমরা গ্রামবাসীও বইলাম আর জিজ্ঞাসা করলাম, জিজ্ঞাসা করার পরে সে বসতেও রাজি না।
জোর জব্বর করে ওই সে গ্রাস করতেছে। আর যা 7-8 বছর ধরে এই অবস্থায় হিন্দুরারে ইয়া টিয়া করতেছে, যন্ত্রণা করতেছে। আর এ অবস্থা করে আরেকবার তে এই অবস্থা ব্যারিস্টারের লোক তে এই অবস্থা করতেছে, জোর জবর করে অনেকটা সে গ্রাস করছে।
এই পর্যন্ত কতজনের সম্পত্তি সে গ্রাস করছে?
অনেক হিন্দুর সম্পদ গ্রাস করছে, অনেক হিন্দুর সম্পদ গ্রাস করছে, বহু হিন্দুর সম্পদ।
আপনার নাম কি?
আমার নাম আবুল কাশেম।
আপনার পিতার নাম?
আবু তাহের।
আপনার গ্রাম?
লাউর, লাউর 1 নং ওয়ার্ড।
আচ্ছা, লাউর গ্রামের মাধ্যমে, এখানের মাধ্যমে কাজল মিয়ার সাথে সুমন বণিকদের একটা, আর সুমন তলাপাত্রদের একটা জমি সংক্রান্ত বিরোধ। এই জমি সংক্রান্ত বিরোধটি সম্বন্ধে আপনি কি জানেন?
আমি জানতে বলতে গেছে কালি জগদীশের 10টা ছেলে, 10 ছেলে আছে এরা, 10 ভাইয়ের মধ্যে একটা ভাই ছিল পাগলের মতন, মানসিক রোগী আর কি। তো ওনার একটু উল্টো পাল্টা চলতো, ইয়াটা করতো। তো এন থেকে না বলে কাদের বলে জায়গা ওরা 30 শতক কিনছে, কেমনে কিনছে, কেমনে কি করছে তা জানে না, তারা 10 ভাই তারাও জানে না। হ্যাঁ, এই সময় কারাতে কিনছে, কবে কিনছে, দলিল করছে, কেমনে করছে, তারা কিছু জানে না। এর আগে জায়গাটা বলে কিনছে। তো ওনা মারা গেছে, মারা গেছে, ওরা বিগত 4-5 বছর পরে অনেক হ্যাঁ জায়গা কিনছে। আচ্ছা, তারপরে এখন আবার গ্রামবাসী তারা ডাক দেয়, জিজ্ঞেস করতো, আজ গেছে, গেছে পরে, হ্যাঁ, এনতে হারাই গেছে গা। তো বলছে, তুমি তোমার 10 জন যদি একটা কিছু করে, তুমি মানুনিরা? কয়, বুঝা কইয়াম। তো বুঝা কবে কইবা? কয়, আমি কইতাম না, পরে কইয়াম। এরপরে একটা ফুসকুনি, হ্যাঁ নাকি আবার 400 জায়গা কিনছে ফুসকুনিতে। কেনার পরে এই কথা কইয়া জায়গাটা হচ্ছে 30 শতক ফুসকুনিটা। আজ 4-5 বছর যাবত এটার থেকে খাইতাছে, তাদেরকে একটাও জানে, কেউ জিজ্ঞাসা করে না, কোন ইয়েটা করে না। এবার জায়গা সম্পত্তি বহুত হ্যাঁ, এই ধরনের করে নিয়ে জায়গা সম্পত্তি হ্যাঁ, দল করে করে খাইতাছে আর কি।
আচ্ছা, আপনি জানে বলছেন যে ব্যক্তিটা মানসিক রোগী ছিল, ব্রেনের সমস্যা, পাগলের মতো থাকতো, ওই ব্যক্তিটার কি কোনো ছেলে সন্তান আছে জীবিত?
ওই ছেলের ছেলে সন্তান বিয়ে করে না, পাগলের মতো, পাগল তো, পাগলের মতন উল্টা করে আসছে, বোঝেন না, ন্যাংরা মতন আসছে, এই সেই করছে, কোনো ইয়াটা নাই। কিছু নাই আর।
আসসালামু আলাইকুম। রানিং নি?
হ্যাঁ।
আচ্ছা, আমরা জানি যে মনে আমরা দেখছি যে আমরা সমবয়সী হই, মনে করেন যে সে কিছু মানসিক পরিস্থিতি খুব খারাপ ছিল। তাদের 10 ভাই, 10 ভাইয়ের ভিতরে সে মনে করেন মানসিকভাবে মানে হস্তক্ষেপের মতো, তার কোনো চেঞ্জই ছিল না। যাইটা আমরা চোখে দেখছি, লাস্ট পর্যন্ত যতটুকু জানি অতটুকু আমরা বলতে পারি, বেশি কথা বাড়ায় লাভ নাই। জানি অতটুক সে মানসিক অসুস্থ ছিল।
আচ্ছা, সে যেন মানসিক অসুস্থ ছিল, তার চিকিৎসা এবং তার খাবার দাবারের খরচ কে বহন করতো?
তাদের বাইরে থেকে হয়েছে, তাদের ফ্যামিলি আছে, হিন্দু সম্প্রদায়ের লোক, তারা 10 ভাই, কথাটা বুঝছেন নি? তাদের হিন্দু সম্প্রদায়ের মধ্যে তাদের একটা একতা আছে, মিল আছে, মহব্বত আছে, মানে তাদের সব ভাই এতে মিলামিশা, একটা ভাই কি চালাইতে সমস্যা আছে? তো যখন নাকি মানসিকভাবে চলে গেছে, তখন শহরও রাখতে পারে নাই, বাসায়ও রাখতে পারে নাই, তাকে কোনো রকমে রাখতে পারে, তার মন গড়ার মতো সে চলছে। একটা পাগল কি না করতে পারে, কি না খাইতে পারে।
আচ্ছা, এখন কাদির মিয়ার বিরুদ্ধে আপনি কি বলতে চাচ্ছেন?
আমি কাদির
আপনি যেই সত্য ঘটনাটা এলো লাউর গ্রামের
কাদির মিয়া কিভাবে জায়গা রাখছে বা আমাদের সমাজ বা হিন্দু সম্প্রদায় কে জানে কিনা সেটা জানি না, অন্তত পক্ষে আমরা জানি না সে কখন দিছে বা কাউকে ডাক্কা বা সাক্ষী রাখা তার সামনে টাকা লেনদেন করছে, কিভাবে রেজিস্ট্রি করছে, তা আমরা এই সম্বন্ধে কিছুই জানি না। এখন শুনি যে কাদির নাকি কিনছে তার থেকে তাদের 10 ভাই, 10 ভাইয়ের ভিতরে তাদের কোনো কিছু মানে মিল মহব্বত করে কোনো ভাই এটাতে কোনো জানেও না, শুনেও না, বা এমনকি হিন্দু সম্প্রদায় কেউ জানে না। কি বলতে পারে আমি কোন?
আচ্ছা, আপনি এই কাদির মিয়া এবং সুমন তলাপাত্র এবং দিলীপ তলাপাত্রের দীপক তলাপাত্রের মাধ্যমে যেই জমি সংক্রান্ত যে বিরোধ, এই বিরোধ সম্বন্ধে আপনি কি জানেন?
জানি এই বাড়িটা এরা 11 ভাই, 10 ভাই হেরা, এক ভাইয়ের তো বলে কাদির মিয়া কেমনে হ্যাঁ আছিল মানসিক রোগী এবং অসল আতুর ইয়ে করে আটতো, এর থেকে পড়াইয়া মড়াইয়া জায়গাটা 3 শতক জায়গা বলে দলিল করে লইছে। হেরা না জানায় হেরা বাইরে সম্পত্তি, হেরা বাপের সম্পত্তি হেরা কইছে আমরা তো রাখতারি, হেরা না জানায় চুপ করে লইয়া লাইছে। হ্যাঁ, এইভাবে বহুত সম্পদ গ্রাস করতেছে। এরপর একটা ফুসকুনি এন থেকে 6-7 বছর ধরে হ্যাঁ খাইতেছে, 60 শতক জায়গা বলে কাটতে কিনছে, কিনা 35 শতক ফুসকুনি হেরা খাইতেছে, কেউ একটা পয়সাও দেয় না। এরপরে করতে গরু হলে সারা সাইরা দেয়ালগা সারে চোখের ফসল জনগণ নষ্ট করে ওই বারেস্টারের প্রভাব দেখায় দেখাইয়া। এবিলা আমরা জনগণ
আচ্ছা, আপনি তো এই গ্রামের একজন বিশিষ্ট সালিশকারক।
জি।
এই সালিশকারক হিসাবে আপনি কি কখনো আব্দুল কাদির মিয়ার কাছ থেকে আপনি কি তার দলিল দেখতে চাইছেন?
না, হ্যাঁ, আমরা ডাহাইছি, ডাহাইছি, ডাহাইছি পরে হ্যাঁ, ফেরে কইছি যে তুমি হ্যাঁ রাখছো, আর বাবু সময় হ্যাঁ রাখতে তুমি, আমরা বসি লব। ও আমি বুঝা কইয়াম, কবে কইবা, করিটা কই যেতাম না, কথা কই, হ্যাঁ, আমরা দায় না, হ্যাঁ, আমরা দিনে করে যাক, গেছে গা ফলদা। হ্যাঁ।
সাহেব, দীপক তলাপাত্র ও ওনার বাস্তা সুমন তলাপাত্র, ওদের অভিযোগ হলো ওদের সম্পত্তি আপনি জোরপূর্বকভাবে দখল করে আপনি ওদের পুকুর দখল করছেন এবং ওর এক পাগল চাচার থেকে আপনি সম্পত্তি ক্রয় করার নামে ওদের বাড়ি দখল করার চেষ্টা করতেছেন।
না, এটা তো অবশ্যই সঠিক না। আমি এটা দলিল করছি ওনার একজন কাকার থেকে, দলিল সূত্রে আমি মালিক হইছি। অরিজিনাল সাব কালার রেজিস্ট্রি আছে, দলিলটা আপনার কাছে আমি উত্থাপন করব। এখন আপনি দলিলটা আমার দেখেন, দেখে আমি সাব কলার রেজিস্ট্রি করছি। এই ক্রয় সূত্রে আমি জমিটার মালিক, এই বাড়িটার মালিক, 3 শতাংশ বাড়ি আমি ওনার কাছ থেকে সাব কলার রেজিস্ট্রি করছি। আর তারা যে অভিযোগ, এটা একদম ভিত্তিহীন। আমি পুকুর, এই পুকুরের মধ্যে আমারও 4 শতাংশ অংশ, আরও অন্য অন্য অংশীদারের সাথে পরামর্শ কইরা আমি 3 বছরের জন্য তারার কাছ থেকে নিছি। এবং এই পুকুরের তাদের 2 শতাংশ অংশ আছে, 2 শতাংশ অংশর বাবদ ওনার ভাতিজা আমার কাছ থেকে 3000 টাকা নিছে। ওনার ভাতিজারে জিজ্ঞেস করে আপনি দেখতে পারেন যে আমার কাছ থেকে টাকা নেয় কিনা। আবার আমি যখনই পুকুরে জাল বালাই ওনার ভাতিজারে মাছ দিয়েই খাই। এটা হলো আমাদের পাশাপাশি বাড়ির, যদিও তারা হিন্দু সম্প্রদায়ের, আমি মুসলমান সম্প্রদায়ের, কিন্তু আমাদের মধ্যে একদম ভালো সম্পর্ক, সুসম্পর্ক। তাদের সাথে তো কখনো আমার মিসবিহেভ হয় নাই, কখনো না। তারা যদি এই ধরনের ভিত্তিহীন অভিযোগ দেয়, এটা তো ভুল, এটা তো কখনো ঠিক না।
আচ্ছা, আপনি তো 1 নম্বর ওয়ার্ডের মেম্বার আবু নাসর সাহেব, এখানের মধ্যে সুমন তলাপাত্রদের এবং কাদির মিয়ার মাধ্যমে একটি সম্পত্তি বিরোধ নিয়ে দীর্ঘদিন যাবৎ ঝামেলা চলতেছে। এই ব্যাপারে আপনি কি কোনো সালিশ বৈঠকের ব্যবস্থা করেছিলেন?
হ্যাঁ, আমি আমার কাছে একাধিকবার এরা বিচার দিছে, দেওয়ার পরে আমি কাদেরে জিজ্ঞাসা করছি, কাদেরে এটা পরে বুঝা কইয়া জায়গা হ্যাঁ বসতে রাজি না। আর 6-7 বছর ধরে যে পুষ্করিণীটা বা এই 18 শতক জায়গা যে এরা খাইতেছে, এটা সঠিক, এটা আমরাও জানি। হ্যাঁ রে কইলে হ্যাঁ এটা পাত্তা জানে কোনো সময়। আমি চেষ্টা করছি অনেক।
এবং ওদের অভিযোগ, ওদের বাড়ির পাশে যে একটা পুকুর আছে, এই পুকুর এবং এদের বাড়িঘরের নাকি ফল টল এবং পুকুর নাকি কাদির জোরপূর্বকভাবে চাষাবাদ করতেছে।
হ্যাঁ, এটা আমার কাছে অনেকে হ্যাঁ গিয়া নালিশ দেয় যে কাদিরে তো আমরা দেয় না, জায়গা ইয়া করছে। কাদিরে জিজ্ঞাসা করলে কোনো কোনো সময় অস্বীকার এই করছে, কিন্তু অস্বীকার হইলে কি ভাই, কাজ যে যেটি করছে এটা আসলে সঠিক, হেরারে পাত্তা দেয় না, হেরারে দমকায় টমকায় আরও ঝামেলা করে।
তাহলে কি এবং ওদের অভিযোগ হলো ওদেরকে নাকি বেশ কিছুবার হিন্দু সম্প্রদায়ের ব্যক্তিগতিকে তাদেরকে মারধর করতে আসছে নাকি কাদির?
হ্যাঁ, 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 অনেকবার এটা শুনছি। আর আমি কয়েকবার আসছিও, আমি আর কয়েকবার তার সাথে এটা নিয়ে তর্ক করছি। এরপরে সামাজিক লইয়া বসতে ওরা যে হ্যাঁ বসতে রাজি না, হ্যাঁ বসবেই না কারোর সাথে।